এখন বাজে বিকাল 4:45। 5টা থেকে রায়ানের পড়া আছে, তাই ওকে দিতে যাচ্ছি। এতদিন তো সকালে পড়া ছিল, কিন্তু আজকে থেকে আবার সেই সন্ধেবেলা পড়া। পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে রায়ান যেখানে পড়তে আসে। ওকে ঘরের মধ্যে দিয়ে তারপরে আমি যাব। আর এই যে আমি একদম মুড়ি সুড়ি দিয়ে আছি, এবার বাড়িতে ফিরবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করছি। সকাল থেকে আজকে কোনো রকম ভিডিও করা হয়নি, তাই ভাবলাম সন্ধ্যা থেকেই একটু ভিডিওটা শুরু করে। দেখতেই পেলেন রায়ানকে পড়াতে দিয়ে এসেছি, বাড়িতে চলে এসেছি। বাইরে তেমন একটা ঠান্ডা নেই, তবু গাড়ি চালাতে তো একটু ঠান্ডা লাগে। টিফিনে চাউমিন করে দিয়েছিলাম, সেই চাউমিন দেখুন এতটা বেঁচে গেছে। ভেবেছিলাম সকালবেলা খেয়ে নেব, কিন্তু এত কাজের চাপ ছিল যে আমি সকালবেলা চাউমিনটা খেতে পারিনি। রায়ানকে কিছুটা গরম করে দিয়েছি, ও খেয়ে পড়তে গেছে। আর এটা এখন রিজুকে গরম করে দেবো, ও খেয়ে পড়তে বসবে। আর আমি খাবো চা, কারণ ঠান্ডার সময় বাইরে থেকে এসেছি, একটু চা না খেলে তো হবেই না। চলুন তাহলে এটা গরম করতে দেই, আর আমি একটু চা করে নিই। এই যে দুধ নিয়ে চলে এলাম, চা করব। এখন তো চা করব, চাটা খেয়ে নিয়ে ঘরের টুকটাক কিছু কাজ করব, আর সেগুলো আপনাদের সঙ্গে একে একে শেয়ার করব। কারণ সন্ধ্যার পর থেকে তো সেরকম একটা ভিডিও করি না। আজকে যখন রায়ান পড়তে গেছে, তাই ভাবলাম আজ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত করি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আর দেরি না করে একটু চা খেয়ে নিই। ওইদিকে ওটা গরম হয়ে গেছে, দাঁড়ান বের করে নিয়ে আসি। এই দেখুন একদম ধোঁয়া উঠছে, খেতে কিন্তু দারুণ লাগবে।
এই দেখুন, গরম গরম এক কাপ চা নিয়ে চলে এসেছি। গরম গরম ধোয়া ওঠা চা শীতের সন্ধ্যায়, এটাকে খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেব। ড্রেসটা এখনও চেঞ্জ করলাম না, কারণ যদি আবার রায়ানকে আনতে যেতে হয়, ওই জন্য একটু অপেক্ষা করছি। ওদের পাপা তো এই সময়টা একটু বেশ ব্যস্ত থাকে, দেখা যাক কি হয়। আর এই দেখুন, এই কাপটা দেখছেন, এত সুন্দর, এত এইভাবে আছে কেন আমি বলছি। আজকে যে কাপটাতে চা খাচ্ছি, আমি এই কাপটা সম্পর্কে আপনাদেরকে একটু বলবো। কাপটার মধ্যেও অনেক স্মৃতি জড়িয়ে আছে জানেন। কাপটা খুব একটা ইউজ করি না, যখন মন খারাপ লাগে বা যখন খুব ভালো লাগে তখনই কিন্তু আমি এই কাপটার মধ্যেই চা নিয়ে খাই। কাপটার বয়স কিছু না হলেও 20 থেকে 22 বছর তো বটেই। দেখতে দেখতে বিবাহিত জীবন 17 বছরে পা দেব। তারও আগে গিয়েছিলাম গ্যাংটকে, মানে বিয়ের আগের কথাই বলছি। বাপির সঙ্গে সবাই মিলে বেড়াতে গেছিলাম। সেই গ্যাংটক থেকে নিয়ে এসেছিলাম এই কাপটা। গ্যাংটকের লালবাজার বলে একটা মার্কেট আছে, সেখান থেকে এই কাপটা নিয়ে আসা হয়েছিল। বাপের বাড়িতেই ছিল, কিন্তু বিয়ের পর পর আমি এই কাপটাকে সঙ্গে করে নিয়ে চলে এসেছিলাম জানেন। কাপটা দেখুন, আজকেও সেই একই রকম আছে। কাপটাতে চা খেতে তো ভীষণ ভালো লাগে। আর এই কাপটায় যখনই চা খাই তখনই তো সেই গ্যাংটকের যেখান থেকে কেনা, গ্যাংটকে ঘোরা, বিশেষ করে আমার বাপের স্মৃতিগুলো বেশি করে মনে পড়ে। তাই এই কাপটা সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দিলাম, বললাম। যখনই খাই তখনই এই কথাগুলো কিন্তু মনে পড়ে, বুঝলেন? সবই স্মৃতির পাতায় তোলা থাকে জানেন। কাপটা আছে, কিন্তু আজ আর আমার বাপি নেই। মনটা এই জায়গাটাতেই ভীষণ খারাপ লাগে। এত বছরের জিনিসটাকে রেখে দিয়েছি, হয়তো আমিও থাকবো না, এটা থেকে যাবে যদি এইভাবে রাখতে পারি। কিন্তু এই যে এটা দেখলেই মনে হয় তুই তো আছিস, কিন্তু আমার বাপি যে কোথায় হারিয়ে গেছে। খুবই কষ্ট হয় তখন জানেন। যাই হোক, এখন আর এটা নিয়ে ভাবার সময় নেই। এটাতে এখন চা খেয়ে নিয়ে তারপর অন্য কাজে হাত দেব। রাত্রে ডিনার বানাতে হবে। রায়ন তো এখন পড়ে বাড়ি আসছে, দাঁড়ান রায়ন তো এখন পড়ে বাড়ি আসছে, তাই ওকে আর না পড়াতে হবে না জানেন, মানে ঘন্টাখানেক তো রেস্ট নেবে, তাই একটু পরেই ওকে পড়াবো। তার মধ্যে আমার অনেক কাজ গোছানো হয়ে যাবে। কি কাজ করবো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করব, আগেই বলেছি। তার আগে চাটা খেয়ে নিই, দাঁড়ান। চাটাও হয়েছে কিন্তু দারুণ। চলুন এবার একটু কাজে হাত দেওয়া যাক। রায়ন তো বাড়িতে নেই, তাই ভাবলাম অনেকটা সময় আমার হাতে আছে, তাই কিছুটা মোছামুছির কাজ করে নিই। আসলে এই ঘরটা না খুব একটা ভালো করে মোছা হয় না, ওই মাঝে মাঝে যখন সময় পাই তখনই একটু মুছে নিই। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন, সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে একটু মুছে নিচ্ছি। আর ওইদিকে রায়ন বাড়িতেও চলে এসেছে, এইদিকে মোছামুছি কমপ্লিট করেছি। এবার চলে এলাম একটু রান্নাঘরে। রান্নাঘরের জিনিসগুলো মোছা হয় ঠিকই, কিন্তু এইভাবে সরিয়ে দেয়ালগুলো মুছে নিয়ে ভালো করে রাখা হয় না, টুকটাক পরিষ্কারই থাকে। তাই ভাবলাম আজকে একটু ভালো করে করি। সন্ধ্যে থেকে এই কাজগুলো না থাকলেও এই সময়টা কিন্তু আমি ওদেরকে পড়াতে বসাই, তাই এই কাজগুলো আমার করা হয় না। এতদিন তো স্কুল ছুটি ছিল, তাই রায়ন কিন্তু মিসের বাড়িতে সকালবেলায় পড়তে যেত। যেহেতু আবার স্কুল শুরু হয়েছে, তাই আজকে থেকে শুরু হলো আবার সন্ধেবেলার জার্নি। ওকে তো দিয়ে চলে এসেছি, আপনারা দেখেছেন। এবার এই সময়টুকু কী আর করব, ভাবলাম ঘরের একটু কাজ করি। রায়ন পড়ে বাড়ি এসছে, তাই ওকে একটু খেতে দিয়ে বললাম কিছুক্ষণ রেস্ট করে মিসের হোমওয়ার্কগুলো করে নিবি। রাতে কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাকে করে রাখতেই হয়, যেমন ওর পড়ার পরে বইগুলো ঠিকঠাক নিয়েছি কিনা routine অনুযায়ী ব্যাগের মধ্যে ঠিক করে রেডি করে রাখতে হয়, কারণ সকালবেলা বই গুছিয়ে স্কুলে পাঠানো অসম্ভব হয়ে যায়। রাত্রে রুটি করবো, তাই রান্নাঘরে চলে এলাম। আর আজকে রুটির সঙ্গে থাকবে বেগুন ভাজা। দাঁড়ান আপনাদেরকে দেখাবো, আগে রুটিটা করে নিই। বেশি রুটি করতে হবে না জানেন, শুধু ওদের পাপার জন্য। আর আমরা সবাই আজকে ভাত খাবো। এই দেখুন টিফিন বক্সগুলো তো এখানে রেখে দিলাম, আর বোতলটাও রেখে দিলাম। এগুলো যদি হাতের কাছে থাকে না, সকালবেলা কিন্তু কাজের খুব তাড়াতাড়ি হয়, কারণ অনেক সকালে উঠে তো ওদের টিফিন বানাতে হয়। তাই এগুলো আমি চেষ্টা করি রাত্রেবেলা সমস্ত কিছু একটা জায়গায় গুছিয়ে রাখতে। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে, রায়ন আজকে বোতলটা স্কুলেই ফেলে এসেছে, ওকে কালকে একটা অন্য বোতল দিতে হবে। রাত্রে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, এবার শোয়ার পালা। ঘড়ির কাঁটা 11টার ঘরে, তাই ভিডিওটা এই পর্যন্তই। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।